যে জনাব firhad hakim সাহেবকে আরেকটু কোরআন হাদিসের মোতাবেক একটু পড়াশোনা করতে।
তৃণমূলের মধ্যে কি এবার মুসলিম বিদ্রোহ শুরু হয়ে গেল? নইলে আজ ফের কেন ভরতপুরে তৃণমূল কংগ্রেস বিধায়ক টার্গেট করলেন ফিরহাদ হাকিমকে? ফিরহাদের পশ্চিমবঙ্গে মুসলিম সংখ্যাগরিষ্ঠতার বক্তব্যে তৃণমূলের ভিতরেই কার্যত সমালোচনার ঝড় উঠেছে। বাদ গেলেন না হুমায়ুনও।
তা আমি বলবো যে জনাব firhad hakim সাহেবকে আরেকটু কোরআন হাদিসের মোতাবেক একটু পড়াশোনা করতে। কিন্তু আগামী 10 বছরে এই সংখ্যা কোথায় দাঁড়াবে, আগামী 20 বছরে এই পপুলেশন কোথায় গিয়ে দাঁড়াবে, আমরা যদি তার আগাম ইয়ে করি তাহলে মহান সৃষ্টিকর্তাকেই মানে ইনডাইরেক্টলি তার কার্যকলাপ নিয়ে সমালোচনা করা হয়, পর্যালোচনা করা হয়। এটা আমাদের কারোরই অধিকার নেই। আমরা একজন ক্ষুদ্র প্রাণী, মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
পাশাপাশি এই প্রসঙ্গেই তৃণমূলের বিধায়কের মুখে প্রশংসা শোনা গেল একাধিক bjp ও আরএসএস নেতা নেত্রীদের প্রসঙ্গে।
আমি 18 মাসের জন্য bjp তে গেছিলাম। bjp তে অনেক ভালো মানুষ আছে দিল্লিতে, আরএসএসেও অনেক ভালো মানুষ আছে, অনেক উঁচু স্তরের আরএসএসের লোকদের সঙ্গে আমি দিল্লিতে 10 নম্বর আকবর রোডে ওদের যেখানে হেডকোয়ার্টার ছিল, এখন অন্য জায়গায় হয়েছে, 7 স্টার হোটেলের মতো bjp র পার্টি অফিস হয়েছে, কিন্তু 10 নম্বর 11 নম্বরে যেখানে আকবর রোডে bjp র পুরনো কার্যালয়, সেখানে আরএসএসের সদর কার্যালয়ে আমি একাধিকবার গেছি, কথা বলেছি। অনেক মানুষ, ভালো মানুষ কিন্তু ভারতবর্ষের ভালো চাই, মঙ্গল চাই। তারা মুখে যাই বলুক, তারা ভারতবর্ষ যে হিন্দুস্থান হবে না সেটাও তারা ভালো করে জানে এবং অনুভব করেন।
তবে মুর্শিদাবাদের বিধায়ক কোরআন হাদিস থেকে উদ্ধৃতি দিয়ে বুঝিয়ে দিয়েছেন, একজন সাচ্চা মুসলিমের মতো ন্যূনতম কোরআন হাদিসটুকুও পড়া নেই জনাব ফিরহাদের। কার্যত জনাব ফিরহাদের মুসলমানিত্ব নিয়েও প্রশ্ন তুলে দিলেন humayun kabir. সেই কারণেই যে প্রশ্নটা আরো একবার উঠল, তৃণমূলের অভ্যন্তরে কি এবার মুসলিম নেতাদের মধ্যে বিদ্রোহ শুরু হয়ে গেল? উত্তরাধিকার সূত্রে কে পাবেন সুলতানিয়াত? কারণ firhad hakim শৃঙ্খলা রক্ষা কমিটিতে থাকার ক্ষমতার জোরে প্রথম সুযোগেই শোকজ করিয়েছিলেন বিধায়ক humayun কবিরকে। আবার হুমায়ুনও সেই দিনই ফিরহাদকে কাঠগড়ায় তুলতে বেশি সময় নেননি। সুতরাং কাজিয়াটা চলছেই। পাল্টা ফিরহাদ এবং হুমায়ুনের দুজনের সমালোচনা করতেই ছাড়েনি bjp এবং কংগ্রেস। কংগ্রেস যেখানে bjp তৃণমূলকে একই সারিতে রাখতে চাইছেন, সেখানে bjp র দাবি সিউডো বা নকল ধর্ম নিরপেক্ষতার ধ্বজা ওড়াচ্ছে কংগ্রেস। আর ফিরহাদ চাইছেন বাংলায় মুসলিম সংখ্যাগরিষ্ঠতা পেলে তিনি হবেন মুখ্যমন্ত্রী।
তুমি হিন্দুদের ওকালতি করো, আমি মুসলমানের ওকালতি করছি। মুসলমান ভোটটা আমার পকেটে চলে যাবে, বাকি লক্ষ্মীর ভান্ডার হ্যান ত্যান মস্তানি করে বুথ লুট করে আমরা বাকিটা জোগাড় করে জেতার চেষ্টা করব এবং জিতবো। তুমি বাকিটা তুমি নিয়ে সুখে থাকো। এই দিদি আর মোদির মধ্যে এই একটা মিউচুয়াল একটা গেম চলছে। তুমি এটা করো, আমি এটা করি। তার জন্য কেউ দেখবেন কাউকে বাধা দেয় না। মনে করুন এখানকার দিদির দলের বিধায়ক, সে সাম্প্রদায়িক দাঙ্গার কথা বলছে খোলা মঞ্চে। এখানকার দিদির দলের বিধায়ক দিদির মতামত না নিয়ে সে মসজিদ নির্মাণের কথা বলছে, দিদির কোনো আপত্তি আছে? ঠিক একইভাবে তার দলের আরেক মন্ত্রী, সে এই ধরনের কথা যদি বলে থাকে তাহলে তাকেও সেখানটায় রেস্ট্রেন করা উচিত।
এটাই তো তৃণমূলের মন্ত্রী, এসব বলবে না তো কি বলবে? একজন মন্ত্রী ক্যাবিনেটের, যিনি মুখ্যমন্ত্রী খুব কাছের ঘনিষ্ঠ, তিনি রাতের অন্ধকারে দেখে রাতের বেলায় স্বপ্ন দেখছে তিনি মুখ্যমন্ত্রী হয়ে গেছে, তো তার কাছ থেকে এই ভাষা ছাড়া কি আশা করা যায়? ঠিকই বলেছেন উনি যে আজকে সংখ্যাগুরুরা, আজকে সংখ্যাগুরু হলে আমরা মুখ্যমন্ত্রী হবো, এখানে আমরা সবচেয়ে দখলদারি করবো। ওদের কথা ঠিকই তো। এটা মুখ্যমন্ত্রী দেখুক ওনার মন্ত্রিত্বে কারা কারা আছে। তিনি মেয়র, তিনি কলকাতা মহানগরীর মেয়র, তার কাছ থেকে এইসব শোনা যাচ্ছে। তৃণমূল যতদিন থাকবে এইসব মন্ত্রীগুলো থাকবে আর এইসব এমএলএ থাকবে, humayun কবিরের মতন এমএলএ আর ফিরহাদ হাকিমের মতন মন্ত্রী, মেয়র এসব থাকবে।
যদিও ইতিমধ্যেই সম্ভবত দলনেত্রীর কাছে ধমক খেয়ে নিজের বয়ান বদলেছেন ফিরহাদ, জানিয়ে দিয়েছেন তিনি সেকুলার এবং সেকুলার হিসেবেই মরতে চান। যদিও মাস ছয়েক আগেই বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীর চৌধুরীকে হারাতে নির্বাচনী প্রচারে এসে firhad hakim কার্যত মুসলিমের নামে ভোট চেয়েছিলেন। সাচ্চা মুসলিমের ভোট যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম প্রার্থীর বাক্সে থাকে তা সুনিশ্চিত করতেই ভোট চেয়েছিলেন গুজরাট থেকে নিয়ে আসা ভারতের প্রাক্তন ক্রিকেটারের হয়ে। কিন্তু তারপর জানাব ফিরহাদের হঠাৎ এমন বোধোদয়ের পিছনে কারণটা কি? শুধুই কি দলনেত্রীর ধমক, নাকি দলের ভিতরে শৃঙ্খলা ভাঙার পাল্টা অভিযোগে এবার অভিযুক্ত হতে চলেছেন firhad hakim? যদিও সে দাবিও করেছে humayun kabir. স্বাভাবিক কারণে এই যে প্রশ্নটা উঠছে, তৃণমূলের অভ্যন্তরে কি এবার মুসলিম কাজিয়াও শুরু হয়ে গেল? Madhyom bureau report.